কি আপনাদের অসুবিধা হচ্ছে? কিছু কিছু মাল আমাকে বলে যে কারিমুল্লাহ কোরআন হাদিস বেশি বলে না, কোরআন হাদিস জানে না তো বলবে কি? আচ্ছা, আপনারা তো এতদিন কোরআন হাদিস শুনেছেন, কি হয়েছে? সেই মারদাড়ি চাচা কোরআন হাদিস একদিন শুনলে তো, সেই গাঁজার কলকে টান মারা দেখলি, কলকে বাহিনী বোঝো তো, দিচ্ছে, একটু পর দিচ্ছি, দাঁড়া। সেই সুদির ব্যবসা চলছে না চলছে না? আচ্ছা, আপনারা বলুন, আমি এই নবীর মেম্বারে বসে বলছি, সূরা ফাতিহা তাফসীর করব 3 ঘন্টা, যদি না করতে পারি আমি নবীওয়ালা মেম্বারে জীবনে উঠবো না। তবে কোথায়? ভালো করে শুনুন। ঘরেতে বাড়িতে যারা পয়সাওয়ালা লোক এসি লাগায়, জানেন তো এসি? এবার এসি লাগায়, এসির কাজ হলো ঠান্ডা করা। কি করা? আচ্ছা বলুন, এসি এখানে লাগানো যাবে? এই যে ফাঁকা জায়গায় পিছনে যদি এসি লাগায় কিছু হবে? কথা বলে না। কারণ এসি লাগাতে হবে কোথায়? ফুটো ফাটা থাকবে না, মানে একদম টিপটপ বন্ধ, এসি দেবেন, হাওয়াটা বেরোবে। এটা ফাঁকা জায়গায় এসি দিলে কাজ হবে না। যেসব মালেরা এখন নামাজ পড়ে না, যেসব মুসলমানের ছানারা এখন পর্যন্ত দাঁড়িয়ে মেশিন ধরে স্টার্ট দেয়, যারা এখন পর্যন্ত বাম্মার ভাত দেয় না, যারা এখন ভোটের লটারি টিকিট কাটায়, আর এরা তো কাউরার বাচ্চা, এরা তো মুনাফিকের বাচ্চা, এরা কোন লজ্জায় কোরআন হাদিস শুনতে চায়? আরে বাঁদরের বাচ্চা, কোরআন হাদিস বলবো, পাঁচ ওয়াক্ত মুসল্লি সামনে 30টা বসিয়ে দাও, 30 জন মোমেন বসিয়ে দাও। এই এখানে আসার আগে জমিয়াতুল উলামার বাংলার মিটিং ছিল হটুগঞ্জে। আমাদের সকলের সেরে কাজ, সকলের আদরের বড় ভাইজান মেহরাব সিদ্দিকী হুজুর ছিলেন। আমাদের আজকে জেলা কমিটি ঠিক হলো, জমিয়াতুল উলামা বাংলা মানে দাদা বাংলা আসাম, দাদা হুজুরের হাতে তৈরি করা অরাজনৈতিক সংগঠন। তো ওখানে হুজুর একটা দামি কথা বলছিলেন, এই শোনেন, সব নামাজি জান্নাতি নয়। ভালো করে শোনেন, সব নামাজি জান্নাতি নয়, কিন্তু সব জান্নাতি নামাজি। কথা বুঝতে পারছেন না পারছেন? সব নামাজি জান্নাতি। নামাজ পড়ে বড় ভাইয়ের পোয়ায় আঁচালা বাঁশ দিয়ে রেখেছে।
ঠিক বলছি না ভুল বলছি? নামাজ পড়ে মার সাথে কথা বলে না, সাউরি দেখি আম্মা জি, আম্মা জি, পুরো খ্রিস্টানের বাচ্চা না? কথা বলে না? এরা মাল আছে না নেই? এই বাবু, আছে না নেই? সুতরাং কোরআন হাদিস শুনলে কাজ হবে কাদের? মোমেন মুসলমানদের, ইমানদারদের, যারা আল্লাহকে ভয় করে, রসুলকে মহাব্বত করে। আমরা তো মুখে বলি আল্লাহর ভয় করি, অরিজিনাল করি? এরা যদি অরিজিনাল আল্লাহর ভয় করত, বন্দরলন গুরুবলন গ্রামে চলতো? কথা বলে না? গ্রামে এত জুয়া, এত মস্তানি, এত হারাম খাওয়া গ্রামে চলতো? এরা প্রকৃত আল্লাহকে ভয়। ওয়াজ কোথায় করব? নানির কবর সংগ্রামপুরে, কাঁদিছি ঢোলায়, অ্যাকশন যাবে? অ্যাকশন যাবে? সোনার বাবাজি, এসি লাগাতে হবে সেখানে যেখানে পুরো ঘর চতুর্দিকে ফুটো পাটা থাকবে না, ফাঁকা জায়গায় এসি দিলে কাজ হবে না। সুদখোর, মদখোর, জেনাখোর, পাত্তা করতে কোরআন হাদিস দিলি এ মালেরা কিছু বুঝবে না। আচ্ছা, আপনারা বলুন, আপনাদের কাছ থেকে একটা ফতোয়া নেই, আমি অন্য কারোর কথা বাদ দিচ্ছি। আমার গুরু মুফতি অধ্যাপক শফিউল্লাহ সাহেব, আপনাদের এলাকার সন্তান, চুনপুরি বাড়ি, চেনেন তো? এখন মুফতি সাহেব, আল্লাহ ওনার 100 বছর হায়াত দিক, বলেন আল্লাহুম্মা আমিন। এখন মারা গেছে, মুফতি সাহেব মারা গেছে, ভালো করে বুঝুন, কোন মদখোর ওনার জানাজা পড়াতে পারবে? কথা বলেন।
পারবে না।
মুসলমানের ছানারা বললি এদের সেন্টিমেন্টে লাগে। ও মতিলালের লোকেরা, তোমাদের ইমাম যদি গেলাস দুই বিদেশি মাল খায়, ওই ইমামের পিছনে কেউ নামাজ পড়বে? কথা বলুন না। মদখোর ইমাম মসজিদে রাখবে না, সুদখোর ইমাম মসজিদে, পরের মেয়ের দিকে যদি চোখ মারে, ওই ইমামের মসজিদে রাখবে না। তাহলে ইমাম মদখোর চলবে না, ইমাম সুদখোর চলবে না, ইমাম জেনাখোর চলবে না, মুসল্লি মদখোর সুদখোর চলবে। এ ওয়াজ পেটে পড়েছে?
এ বাবু, আমি বাস্তব কথা বলছি না অবাস্তব বলছি? ইমাম মদখোর সুদখোর চলবে না, কিন্তু মুক্তাদি মদখোর, সুদখোর, জেনাখোর, পরের মেয়ের চোখ মারলে অসুবিধা হবে না। আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, মুফতি সাহেবের ইমামে যদি কোনো মদখোর ইমামতি করে, গ্রামের লোক মানবে? আদলা ইটির বাড়ি মেরিয়ে মাথা ফেটে দিবি। গ্রামের লোক মানবে? আল্লাহ কবুল, জোরে বলো, কবুল করবে না। তাহলে একজন আলেম কেন? আমি আলেম তো দূরের কথা, এই মতিলালে সব থেকে খারাপ ব্যক্তি একজন মরে গেছে, খুব গুনাহগার লোক, তারও জানাজা পড়াবে আলেমের দিয়ে। কোন সাধারণ মানুষ তো দূরের, মদখোর তো দূরের কথা, সাধারণ মানুষকে দিয়েও পড়াবে না, সে লোকটা যত খারাপ হোক। তাহলে আমার ওয়াজ বুঝুন, ওয়াজ কোথায় যাচ্ছে। মদখোরের দিয়ে একজন আলেমের জানাজা হবে, সুদখোরের ইমামতি হবে না। তা মৌলবীর জানাজা যদি একটা ইমাম না মদখোর সুদখোর না পড়াতে পারে, সেই সুদখোর, তাড়িখোর, চুল্লুখোর, গাঁজাখোর, হারামখোর, সুদখোর, জব কার্ডের টাকাখোর, না এটা বলবো ভুল হয়ে গেল। এইরকম মাল যদি মরে যায়, আর ইমাম কেন, কবরতে ফকির সাহেব হুজুর কেন, আরে মাথা মোটা মুসলমানের ছানা, খোদার কসম, এইরকম সুদখোর, জেনাখোর, মদখোর, বেনামাজি, খোদাদ্রোহী মুনাফেক যদি মরে যায়, আরে ফুরফুরার পীর কেন, মদিনার সাহাবারা এসে নামাজ পড়ালে, নবী এসে নামাজ পড়ালে, তুই মাল 100% জাহান্নামে যাবি, লিখে নে। আমার ওয়াজ বুঝছেন না, আর একটু বুঝিয়ে দেবো। ওয়াজ বুঝছেন না, আর একটু তলিয়ে বুঝিয়ে দেবো। একজন মদখোর সুদখোর ইমামের যদি ইমামতি করে, তার করতে দেবেন না। আর ইমাম মদখোর সুদখোরের জানাজা পড়তে হবে। ঠিক বলছি না ভুল বলছি? যদি ইমাম সুদখোরের জানাজা না পড়ায়, ওর ইমামতি থাকবে তো? একে তো 3000 টাকা মাইনে, যদি জানাজা না পড়ায়, সেটা চোখ ধোঁয়া করে দেবে। ওই জন্য ইমামদের 3000 টাকা মাইনে। আমরা বাংলায় বিভিন্ন জায়গায় চলি তো, বিভিন্ন জায়গায় নামাজ পড়তে হয়, বিশেষ করে মাগরিবের আর এশার নামাজটা। ও সব না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। আমি নামাজ পড়তে পড়তে বুঝতে পারি, এর মাইনে 1500 টাকা।
3-4 হাজার টাকার বেতনের ইমাম, এ বাবু, ও তো সকালবেলা মক্তবের ছেলেদের পড়াবে আর বলে দেবে, এই শোন, মানুষ মরে গেলি দোয়াটা শিখে নে, যেই শুনবি কেউ মরে গেছে, বলবি আলহামদুলিল্লাহ। তা ছাওয়াল্লা জিজ্ঞেস করতে, "দোয়া হুজুর কেন?" বলে, বুঝতে পারিনি, যেদিন মরে যাবে গোশ, আলু আর ভাত, আর ফের 40ই আর একবার বলে, তাহলে আলহামদুলিল্লাহ ঠিক আছে। আরে বাবু, ইমামের মাইনে 4000 করলে মরে গেলে আলহামদুলিল্লাহ দোয়া শেখাবে, আর ইমামের মাইনে 15,000 করবে, সুন্দর করে বলে দেবে, মরে গেলে পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুদখোরের দিয়ে আলেমের নামাজ পড়ান না, আলেমের জানাজার ইমামতি করতে দেন না। আর সেই সুদখোর মরে গেলে, জেনাখোর মরে গেলে, হারামখোর মরে গেলে ইমামকে বাধ্য হয়ে নামাজ পড়াতে হয় না, হয় না? ও নামাজ যদি ইমাম পড়ায়, ও মাল জান্নাতে যাবে? কথা বলেন। আমাদের যুবক ছেলেরা, এ বাবু, একটা কথা বলি। এই আমি যে বললাম না, মদিনাতে হুজুর আনলেও হবেনি, আপনারা বুঝতে পারেননি আমি ভিতরে কত গভীর কথা বলেছি। কসম খোদা, আব্দুল্লাহর বেটা, নূরে মোহাম্মদ, আমেনার লাল, রসুলে খোদা, মুস্তফা জানে রহমত, আব্দুল্লাহর বেটা, বিশ্বনবী রসুলুল্লাহ, মদিনার মসজিদ নববীতে আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ, তিনি মদিনার নয়, দুনিয়ার শ্রেষ্ঠ মুনাফিক, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই, মুনাফিকদের সর্দার। কত বড় মুনাফিক ছিল, হাদিসটা শোনেন। ওনার ছেলের নাম হলো আব্দুল্লাহ। তো রসুলুল্লাহ একদিন পানি পান করছে। কি পান করছে? পানি পান করছে। হযরত আব্দুল্লাহ এসে বলছে, "হুজুর, কিছুটা পানি আমাকে দেন না হুজুর।" তো রসুলুল্লাহ গ্লাসের কিছুটা খেলেন আর কিছুটা নিয়ে রসুলুল্লাহ আব্দুল্লাহর হাতে দিলেন। হযরত আব্দুল্লাহ উনি ছিলেন পাক্কা মুসলমান, ওনার আব্বা বিখ্যাত মুনাফিক, মুনাফিকদের সর্দার। তো রসুল বলছে, "বাবা, পানিটা নিয়ে কি করবে?" তো হযরত আব্দুল্লাহ বলছে, "হুজুর, আপনি তো জানেন আমার বাপ মুনাফিকদের সর্দার, আপনি বিশ্ব নবী।" একবার সুবহানাল্লাহ বলুন।
আর একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন। আপনি হ্যাঁ বললে হালাল হয়, আপনি না বললে হারাম হয়, আপনি আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। হুজুর, আপনার মুখের থুতু মুবারক পবিত্র। সুবহানাল্লাহ বলুন। এই শোনেন, আমি আমার বক্তব্য কিছু জায়গায় নেটে দেখবেন, আমি বলি রসুলুল্লাহর পেচ্ছাপ পাক, পায়খানা পাক, রক্ত পাক, ঘাম পাক। ঈদের মাসখানেক পরে হাওড়া জেলার শশাটি বলে একটা জায়গা আছে, বাগনান থেকে একটু ভিতরে। আমি তো জানি রে ভাই, রাজারহাটে জলসা সেরে গেছি, এই নেট চলছে, এতগুলো নেট। আমার আগে একটা বক্তা ছিল, দাদা পীরের চরম শত্রু, মানে দাদা পীর সম্পর্কে এমন কুমন্তব্য করেছে, বাংলার কোন দেওবন্দি আলেম, দেওবন্দি বড় বড় আলেম, আমার সংগ্রামপুর মগরাহাটে তো দেওবন্দি আলেমদের হাট, দেওবন্দি আলেমরা কোনোদিন আমার দাদা পীর সম্পর্কে এত বাজে মন্তব্য করেনি, সেই বক্তাটা করেছিল। আমি নাম বলছি না, আমার স্বভাব আমি কারোর সমালোচনা করি না, আর কারোর বিরুদ্ধেও ওয়াজ আমি করি না, জাস্ট বোঝানোর জন্য বলছি। আমি সরলভাবে ওয়াজ করতে গেছি, আমি তো জানি না আমি উঠলি কি ঘটনা ঘটবে, কোন মাল কি চক্রান্ত করছে। ওই জন্য আমি এখন যে 2024 থেকে 25-26 যা দাউদ হচ্ছে, মাল সব আগে লে নিচ্ছি, বুঝতে পারছেন? কারণ লাভলি ক্যাশিয়ারের খুঁজে পায় না। ও তোমার কে অত বলতি বলেছ কে? আমি যখন সত্য কথাটা বলে দিই, আপনারা বলুন, এই যে জলসা মিলাদগুলো হয়, সত্য কথা বলুন, জলসা মিলাদে চাঁদা দেয় বেশি কারা, নামাজিরা না বেনামাজিরা? সত্যি কথা বলতে ভয় লাগছে?
বেনামাজি।
কারা বেশি চাঁদা দেয়? বেনামাজিরা। জলসায় চাঁদা দেয় বেশি কারা? যারা বন্ধন লোন, গ্রুপ লোন করে। এখন এদের বিরুদ্ধে যদি আমি সেটে যাই, পরের বছর জলসা আর হবে? লাভলি ক্যাশিয়ারে খুঁজে পাবো? ও হুজুর, তোমার অত কে গাবদাদি বলেছে? লাভলি তো 15,000 দিতে হবে। আর মালগুলোতে আমাদের কাছে টাকা ফেরত যাচ্ছে, করতে দেবো লাভ মাল কম।
ওই জন্য এখন তার রিস্ক নিচ্ছি না। ফের আমার গায়ে আর একটা তো স্টাম্প জুড়ে দিয়েছে, যুবকরা বোঝে। আমি বিশ্বাস কোনো ভাইজানের লোক, বুঝতে পারছেন তো? হ্যাঁ, ওই জন্যই বিভিন্ন জায়গায় গন্ডগোল হচ্ছে। তার চেয়ে ভালো, এখন তো আমার মুফতি সাহেব বলে বলে এরা বেঁচে গেছে, নইলে আগে মাল মেরে নিচ্ছি। শোনেন, যাদের ভালো লাগবে না, আমার কথা সহ্য হবে না, আমাকে দাওয়াত করবেন না। তোদের দাওয়াতের পরোয়া কারিমুল্লাহ জিহাদী করে না, এ যন্ত্র আলাদা। আমি বিশ্বাস করি রুজির ফাইসালা আসমানে হয়, জমিনে হয় না। আর রুজির ফাইসালা আসমানে হয়, জমিনে নয়। আরে কোন পীর সাহেব পীরজাদা দালালি করি না, কারোর খুশি করার জন্য কথা বলি না। হারামখোরকে জাহান্নামী বলা যাবে না, কথা বলে না। যারা লোনের টাকা খায় এরা হারাম খায়, এটা বলতে পারবো না? তা আমার এনেছিস কেন? এই বাঁদরের বাচ্চা, আমাকে দাওয়াত করি না। তোদের যে হুজুর চুমা খেয়ে ওয়াজ করে তার নাম জলসা কর। আমি এলি বলবো, যারা বলতে বন্ধন লোন গ্রুপ লোনের টাকা তোলে এরা হিজড়ে। আমার নেই না, আমার দাওয়াত করি না, কিন্তু দাওয়াত করে যদি বেইমানি করিস খোদা তোদের বিচার করবে। এক কথা বুঝছেন না বোঝেন না? আমি তো অপরিচিত লোক নয়, তাহলে আমি কিরম আলোচনা করি নেটে আছে না নেই? তা তোরা পছন্দ করে দাওয়াত করছিস গেলি, কিন্তু কাউরা আছে কানে কানে, হুজুর এটা বলুন, ওটা বলুন, এটা বলবে, এই তোরা বলে দিবি আমরা বলবো, তুই এখানে এসে বল। কথা বুঝছেন না বোঝেন না? আমরা কোরআনের হক কথা বলবো। যারা জনগণের হক মেরে খায়, যারা এতিম অনাথের মাল কেড়ে খায়, এরা মুসলমানের ছানা নয়, এরা মুনাফিকের ছানা। যারা গরিবের উপরে অত্যাচার করে, যারা গরিবের উপরে জুলুম করে। আমি যে কথাটা বলতে গিয়ে বেলাইনে গেলাম, সারা জীবন নামাজ পড়ে ও লোকটা উঠে যাচ্ছে, গায়ে লেগেছে, গায়ে লেগেছে না খুব জোর পেয়েছে?
এই শোনে, এ বাবু, আরে অতি সত্য, এ কথা বাংলার কোনো বক্তা বলবি নি, শুনে নেন। এ কথা বলতে গেলি 36 ইঞ্চি সিনার দরকার, এদিকে তাকান। এই শোনে, কোন মহিলা যদি জানে তার স্বামী কড লাইনে আছে, মানে বুঝতে পারছো তো? কি বুঝতে পারছো? হেভি বোঝে তো, মানে ছেঁকা খেয়ে। এ কোনো মহিলা সহ্য করবে যে তার স্বামী কোন বেগানা নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক রাখুক? আর কথা বলে না, চাইবে কি? চাইবে না। তাহলে মহিলারা নিজের স্বামীর সাথে অন্য মহিলার সম্পর্ক জানলে যেমন জ্বলে ওঠে, ফায়ার ব্রিগেডের মতো ফায়ার হয়ে যায়। কসম খোদার, এই ঢোলার যুবক জোয়ানেরা, এই মতিলালের মুসলমানের বাচ্চারা, কসম খোদা, মেয়েরা যেমন স্বামীর অবৈধ প্রেম দেখে জ্বলে ওঠে, ওই রকম যদি স্বামীর অবৈধ রোজগার দেখে জ্বলে উঠত, সমাজে এত মুনাফেকের জন্ম হতো না। এরা যদি স্বামীর অবৈধ প্রেম দেখে যেমন জ্বলে ওঠে, এরা যদি স্বামীর অবৈধ হারাম রোজগার দেখে আগুনের মতো জ্বলে উঠত, সমাজে এত হারামখোরের পয়দা হতো না। ঠিক বলছি? শালা তোর বউ কিচ্ছু করে না, সারাদিন ঢোলার বাজারে জামা খুলে মস্তানি মেরে ঘুরে বেড়ায়। আমাদের ছেলেরা জরি দর্জির কাজ করে সপ্তাহে দুদিন গোশ কিনতে পারে না। আর এ মা ঢোলায় সারাদিন ঘুরতে, রাত্রির বেলা আসার সময় 1 কিলো আপেল। বলবো নি, বলবো নি? বলবো নি? 1.5 কিলো নাশপাতি। তোমাদের এখানে গরুর গোশ না মোষের গোশ? ওই জন্যই তেজ। এ বাবু, আমাদের সংগ্রামপুর মগরাহাটে সব মোষ। শোনে, গরুর গোশ প্রতিদিন 1 কিলো করে নিয়ে আসছে পকেটে, আর আইফোন নিয়ে ঘুরতে। কোনোদিন জিজ্ঞেস করলে না যে, "এই স্বামী, তুমি তো কিছু করো না, তুমি 80,000 টাকার আইফোন কোথায় পেলে? সারাদিন ঢোলার বাজারে মস্তানি দাও, আসার সময় গরুর গোশ কিনে আনো।" কসম খোদা, হিসেব করে দেখো, জব কার্ডের টাকা, এতিমের হক মারা টাকা, রাস্তার টাকা, কসম খোদা, তুই যদি তাহাজ্জুদের নামাজ পড়িস, তোর পেটে পার্থ চ্যাটার্জির জন্ম হবে, আসাদুদ্দিন ওয়াইসির জন্ম হবে না। ঠিক বলছি না ভুল বলছি? Yes! এই মহিলারা, মতিলালের মুসলিম মহিলারা, জ্বলে ওঠো আগুনের মতো। স্বামীকে বলো, আমাদের প্রতিদিন গোশ খাবার দরকার নেই। প্রতিদিন গোশ খাবার। আরে মা ফাতেমা না খেয়ে দিন কাটিয়েছে না কাটায়নি? ও স্বামী, হালাল রোজগার করো, কসম খোদা, আমরা ডাল ভাত খাবো, তার ভিতরে বরকত হয় না? এবার এখানে যারা মুরব্বী আছেন, আমি আপনাদের পার জুতো মাথায় রাখি, আমি বড়দের সম্মান করি। এই শোনে, খেলে শরীর লাগে? হালাল খেলি শরীর লাগে, হারাম খেলি নুসরাত জাহানের মতো সাপের মতো বেঁকে যাবে।